আমি বলতে চাই, যখন সাঈদী সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহীদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত, ওহে জালিম জেনে রাখবি, সাঈদী সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে দ্বিমত থাকতেই পারে, আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে, কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ পাঁচ বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারী আজকে তার প্রথম মাহফিল পেকুয়াতে, সেখানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন মুফতি জসিমউদদীন রহমানী হাফিজাহুল্লাহ। আপনারা জানেন যে জালিমের কারাগারে দীর্ঘ বারো বছর, এক যুগেরও বেশি তিনি কারাগারে ছিলেন। এই মুফতি জসিমউদদীন রহমানী আজকে যে তিনি আলোচনা করেছেন মুসলিমদের ঐক্য নিয়ে, আলেমদের ঐক্য নিয়ে অসাধারণ একটি আলোচনা করেছেন। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ব্যক্তির এই আলোচনাটি শোনার দরকার। অনেকে আমাদেরকে মুফতি জসিমউদদীন রহমানী সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলে থাকেন। আজকে আপনারা মুফতি জসিমউদদীন রহমানীর এই বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন ঐক্যের জন্য, ইসলামপন্থীদের জন্য, ইসলামের জন্য মুফতি জসিমউদদীন রহমানীর অসাধারণ একজন ব্যক্তিত্ব। তিনি স্পষ্ট করে বলেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেদিন গ্রেফতার করা হয়েছিল সেদিন যদি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমানরা, ইসলামপন্থীরা এবং বাংলাদেশের আলেমরা যদি সোচ্চার হতো হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, তাহলে বাংলাদেশে এই সকল আলেমদেরকে নির্যাতন নিপীড়ন করার সাহস পেত না শেখ হাসিনা। সুপ্রিয় দর্শক, বিস্তারিত আলোচনা করেছেন এবং সেখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার একটি ঘটনাকে তিনি বর্ণনা করেছেন। অসাধারণ একটি ইসলামিক ইতিহাস তিনি তুলে ধরে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা তার এই বক্তব্যটি শুনে আসব।
আমরা দেখেছি এদেশের এক ফ্যাসিস্ট হাসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে রেখেছিল, যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়াবে আর টাকা দিয়ে পরের দিন ছাত্রদের বুকে গুলি করাবার আদেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তোমার এই রান্না করা খাবার তোমাকে খেতে দেওয়া হবে না। ওতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোমার রান্না করা খাবার রেখে সব কিছু রেখে তোমার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হচ্ছে, তোমাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে। শুধু তাই নয়, অনুরোধ করেছিল কয়েক মিনিটের বক্তব্য রেকর্ড করবে, সেনাবাহিনী জানিয়ে দিল দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। তুমি যদি বক্তব্য দিতে চাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে কুত্তার মতো গিলে ফেলবে।
তুমি সারা জীবন আলেম ওলামাদের কণ্ঠরোধ করেছ, তাফসীর মাহফিল গুলো বন্ধ করেছো, ওলামায়ে কেরামদের বন্দী করেছো, আল্লামা সাঈদী সাহেবকে গ্রেফতার করে কারাবন্দী করে তিলে তিলে তাকে হত্যা করেছো। আমাকেও দীর্ঘদিন কারাবন্দী করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, মাথায় হেলমেট পরিয়ে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে, পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে এরকম ভাবে আমাকে এগারো বছর ষোলো দিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দী করা হয়েছিল। আমি আপনাদের বলতে চাই, আমি দেখেছি সে অবস্থায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। মানুষ সুযোগ পেলে হাত মিলাবার চেষ্টা করেছে, পকেটে টাকা পয়সা হাতিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারাবন্দী করেছিল, আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে, তাদের মাথায় হেলমেট উঠেছে, তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে। এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয়, পচা টিন দিয়ে আর ছেঁড়া জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায়। সংগ্রামী তৌহিদি জনতা, তোমাদের মনে রাখতে হবে, মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা। কোরআন বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, কোরআনকে ঐক্যবদ্ধভাবে একসাথে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। বিচ্ছিন্ন যদি হয়ে যাও, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো না, বিবাদে লিপ্ত হইও না। এমনটা যদি করো, আল্লাহ বলছেন ফাতাফশালু, তোমরা হীনমন্য হবে, দুর্বল হবে, কাপুরুষ হবে। ওয়া তাযহাবা রিহুকুম, দুশমনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে, তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না, তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না, তোমাদের পায়ে বেড়ি পড়াতে ভয় পাবে না। সেটাই হয়েছিল। আমি স্পষ্ট বলতে চাই, যখন সাঈদী সাহেবকে গ্রেফতার করা হয়েছিল, তখন যদি বাংলাদেশের সমস্ত আলেম ওলামা তৌহিদি জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াতো, তাহলে সাঈদী সাহেবকে দূরের কথা, আর পরবর্তী কোন আলেমকে গ্রেফতার করা সহজ হতো না।
ইতিহাস থেকে শুনুন, মতবিরোধ থাকতে পারে, কিন্তু জেনে রাখবেন দুশমনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে। এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল, এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল। এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখেছিল, আমিরে মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তোমার প্রতি অন্যায় অবিচার করছে, তোমার প্রতি জুলুম করছে, আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত, যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত। আর ওমর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি বলেছিলেন? এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া কালমার রোম, ওহে রোমের কুকুর, আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও, মুসলিম উম্মাহকে দখল করার চক্রান্ত করো, জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আর কেউ নয়, সে লোকটা হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারলো মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে লাগবে না। ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই, যখন সাঈদী সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহীদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত, ওহে জালিম জেনে রাখবি, সাঈদী সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে দ্বিমত থাকতেই পারে, আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে, কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত।
সুপ্রিয় দর্শক, মুফতি জসিমউদদীন রহমানীর এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।